আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষাকালে আমরা পানিবন্দী হয়ে গেছি। তো আমরা এখন মাখল কালদার টু পাগলা খাগাটিপাড়া আমরা শিলা নদীর যে ম্যানেজার সামাদ ভাই, তার নৌকা দিয়ে আমরা প্রতি বছরেই এই সিজনে আমরা এই তার সহযোগিতায় আমরা পার হইতে পারি। পাশাপাশি আমরা এই বর্ষাকাল আসলে খুব আনন্দ ভোগ করি, খুব মজা লাগে যে বর্ষাকাল, যে পানির যে স্রোত আছে, এসব দেখে আমাদের খুব আনন্দ হয় এবং অনেক দূর থেকে মানুষ নৌকা নিয়ে এদিকে ঘুরতে আসে। তো সকলকে ধন্যবাদ যে আমাদের জনি ভাই উনি চাইতেছে যে তার চ্যানেলটা ওঠার জন্য। সকলে দোয়া করবেন এবং তার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি শেয়ার করবেন। এই বলে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।